মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আজকে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, উনত্রিশে ভাদ্র, নয়ই রবিউল আউয়াল। তো আমরা এই রবিউল আউয়াল মাসকে সামনে রেখে কথা বিগত জমায় বলতেছিলাম, শুনতেছিলাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, গত জমায় আমরা কিঞ্চিত আলোচনা করেছিলাম। এই রবিউল আউয়াল মাসে আমার আপনার নবী বিশ্বনবী উম্মতের কান্ডারি মহান আল্লাহ তাআলার পরেই যার মর্যাদা, যার সম্মান, জনাবে মুহাম্মদুর রসুল, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা এই রবিউল আউয়াল মাসেই দুনিয়াতে পাঠিয়েছিলেন। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আসার তারিখ নিয়ে অনেক মতভেদ আছে, কেউ একেবারে গ্যারান্টি দিয়ে বলে না কিংবা বলতে পারবে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবিউল আউয়াল মাসের অমুক তারিখেই পৃথিবীতে এসেছেন, এটাই সঠিক একশো পার্সেন্ট, এরকম ওলামা একরাম বলেন না। এর কারণ গত জুমায় বলা হয়েছে, তারপরে আমি একটু রিপিট করতেছি। সেটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় পৃথিবীতে আগমন করেছিলেন, ওই সময় শুধু আমার আপনার নবী নয়, যে কোনো শিশু জন্মগ্রহণ করলে জন্ম তারিখ লেখা রাখার কোনো প্রচলন বা নিয়ম ছিল না। যার কারণে আমার আপনার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পৃথিবীতে যখন আগমন করেছেন, কেউ তার নামটা, কেউ তার জন্ম তারিখটা কবে কী বারে, বার আছে প্রসিদ্ধ মোটামুটি, কিন্তু কয় তারিখে এইভাবে লেখা রাখেন নাই। যার কারণে পরবর্তীতে ইতিহাস তালাশ কইরা কইরা পিছনে যায় যা এক একজন এক একটা বলেছেন। কেউ বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটই রবিউল আউয়ালের দিন জন্মগ্রহণ করেছিলেন, কেউ বলেছেন না নয়ই রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল, আরও মতভেদ আছে। তো আমাদের দেশে বাংলাদেশে প্রসিদ্ধভাবে বারোই রবিউল আউয়ালই আমরা নবীজির জন্ম মোবারক জন্মদিবস মনে করে থাকি এবং বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে বাংলাদেশে সরকারি ছুটিও পালন করা হয়, ঠিক কিনা? সমস্ত সরকারি যত প্রতিষ্ঠান আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিন উপলক্ষে বারোই রবিউল আউয়াল যেদিন ওই দিনই ছুটি থাকে। যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যে তারিখেই হোক, আসল বিষয় হলো এই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের কি করা উচিত, কি করা উচিত না, এটা হলো মূল বিষয়, মূল কথা, তারিখ যেটাই হোক। গত জুমায় কথাগুলি আমরা বলেছি, শুনেছি। এক বাক্যে এক আওয়াজে আমরা মুসলমান যারা নামাজ রোজা করি, ইসলাম মানার চেষ্টা করি, আমরা কমপক্ষে মাসআলাটা সবাই জানি, মানতে পারি না পারি, উল্টাপাল্টা করি আর ঠিক করি, সেটা হলো ইসলাম ধর্মে কোনো জন্মদিন পালন করা জায়েজ, ঠিক কিনা কথা বলে? যে জন্মদিন পালন করে ওকে জিজ্ঞেস করলেও বলবে যে আসলে ভাই ইসলাম সাপোর্ট করে না, আমি জানি, কিন্তু ওই যে বন্ধু বান্ধব, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, ঠিক কিনা কথা বলে? তো পালন করা যে জায়েজ এটা সে বলবে না, বলতে পারবে না। না জায়েজ কি কি জায়েজ বলা যাবে? বলা যাবে না। ঠিক জন্মদিন পালন করাও যেরকমভাবে ইসলাম ধর্মে জায়েজ নয়, মৃত্যু দিবসও কোনো ব্যক্তি মারা গেছে ওই দিন ঘুরে আসলে মৃত্যু দিবসও পালন করা ইসলামে জায়েজ, যদিও অনেক লোক পালন করে থাকে, আছে কি নাই? বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ, অনেক পয়সাওয়ালা লোকেরা সারা বছর পিতামাতার জন্য রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা বইলা দুই রাকাত মাতা পিতার জন্য নফল নামাজ পইরা, তিনবার সূরা ইখলাস, সূরা ফাতিহা, দুরূদ শরীফ পইরা আব্বা আম্মার জন্য একটু সওয়াব রিসানি করবে, ইসালে সওয়াব করবে। অনেক পয়সাওয়ালা লোকের সারা বছরই সুযোগ হয়, ঠিক কিনা কথা বলে? কি করে? ওই যে বাবা মা কোন তারিখে মারা গেছে ওই তারিখটা আসলে কিছু মাদ্রাসার ছাত্র, কিছু হুজুর, কিছু গরিব অসহায়কে ডাইকে আইনা মৃত্যু দিবস পালন করে, আর এটাকেই তারা ইসলাম বানিয়েছে, ঠিক কিনা কথা বলে? মনে করলো যে এই যে বছর বাদে কিছু একটা করলাম, আব্বা আম্মার জন্য শান্তির ফয়সালা হয়ে গেল। আসলে কি এইটা ইসলাম সাপোর্ট করে?
ইসলাম কত সুন্দর। আব্বা আম্মার জন্য সন্তান সর্বদা সর্বহালাতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি বইলা দোয়া করবে আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন। ঠিক কিনা কথা বলে? যে দোয়া করতে টাকা লাগে না, পয়সা লাগে না, কিচ্ছু লাগে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার আব্বা আম্মা যেইভাবে আমাকে ছোটকালে আদর মায়া মমতা করে, স্নেহ করে, ভালোবেসে মহব্বত করে লালন পালন করে বড় করেছে, ঠিক আমার আব্বা আম্মা আজকে কবর অসহায়, তুমিও তোমার কুদরত দিয়া আমার আব্বা আম্মাকে সেইভাবে মায়া মমতা দিয়া কবরের মধ্যে তার সঙ্গে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহি বিহামদিহি। আর একটা বিষয় হলো, হুজুরদেরকে দিয়ে দোয়া করানো নিষেধ না, কিন্তু নিজের আব্বা আম্মা নিজের আপনজনের জন্য যখন কোনো মানুষ হাত তোলে, তার দিল থেকে অন্তর ভাঙ্গে যে দোয়াটা আসে, যে কথাটা আসে, এইটাকে আর একজনকে জোর করে করাও কি সম্ভব? কথা বলেন। তো অনেক আল্লাহর বান্দা সারা বছর আব্বা আম্মার জন্য একটু দোয়া করতে পারে না, তিনবার সূরা ইখলাস পড়তে পারে না, মৃত্যু দিবস পালন করে। যাই হোক, বলতেছিলাম ইসলামে জন্ম দিবস মৃত্যু দিবস পালন করা কি নাই? জায়েজ নাই। আর একটা বিষয় হলো, জন্ম দিবস আর মৃত্যু দিবস যদি একই তারিখে হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদেরও আনন্দ লাগে। আমি গত সময় বলেছিলাম, একমাত্র ইবলিস শয়তান, শয়তানের অনুসারী ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে তামাম বিশ্ববাসী কুল কায়নাত সবাই আনন্দে আনন্দিত হয়েছিল, ঠিক কিনা? খুশি হয়েছিল, আমরাও খুশি। কিন্তু যদি কোনো ব্যক্তির জন্মদিবস আর মৃত্যু দিবস একই দিন হয়, তাহলে জন্মদিবস পালন করবেন নাকি মৃত্যু দিবস পালন করবেন? পালন করা তো আগে বললাম জায়েজই নাই, যদি কেউ পালন করতে চায়। আজকে সেপ্টেম্বর মাসের কত তারিখ? তেরো তারিখ, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের তেরো তারিখ। আজকে কথার কথা ধরেন একটা শিশু জন্ম নিল, আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে সে মৃত্যুবরণ করলো, মানে পুরা এক বছর একই তারিখে মৃত্যুবরণ করলো। দুই হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর একটা শিশু কি করলো? জন্ম নিল। জন্ম নেওয়ার কারণে পিতামাতা সহ সবাই খুশি। এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আবার দুই হাজার পঁচিশ সালে যখন তেরোই সেপ্টেম্বর ঘুরে আসলো, ওই দিন এই শিশু বাচ্চাটা মারা গেল। আবার এক বছর পরে এই তেরোই সেপ্টেম্বর আসবে কিনা?
দুই হাজার ছাব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর আসলো। আপনারা বলেন, একই তারিখে এক বছর আগে একটা শিশু জন্ম নিয়েছে, এক বছর পরে একই তারিখে শিশু মারা গেছে। তারপর এক বছর পরে যখন এই দিনটা আসলো, আসার পরে কোনো স্বাভাবিক মস্তিষ্ক সম্পন্ন সুস্থ ব্রেনের অধিকারী আব্বা আম্মা কি এই বাচ্চার জন্য জন্মদিন পালন করবে নাকি হাই হতাশ করবে? কথা বলেন, নাকি ঘটা করে জন্মদিন পালন করবে, আচার অনুষ্ঠান করে? একই দিনে জন্ম নিচ্ছে, একই দিন মৃত্যুবরণ করছে। সেই দিনটা যখন আগামী এক বছর পর আসলো, কোনো বাবা মা কস্মিন কালেও যার ব্রেন সুস্থ আছে, মাথা ঠিক আছে, কোনোদিন এই সন্তানের জন্মদিন পালন করবে না, বরং ওই দিনটা যখন তার সামনে আসবে তার অন্তর ভেঙ্গে খান খান হয়ে যাবে। হায় রে, কত আল্লাহর কাছে দোয়া দরুদ পড়ার পরে, আল্লাহর কাছে নফল নামাজ পড়ার পরে, কত কিছু করে একটা সন্তানের জন্য আব্বা আম্মা, কত কান্নাকাটি করার পরে আল্লাহ তাআলা আমাকে একটা চাঁদের মতো ফুটফুটে সন্তান দান করলেন, কিন্তু আল্লাহ তাআলা আমার কপালে কি রাখলেন? এক বছর তাকে নিয়ে কত আদর আপ্যায়ন, কত কিছু, তাকে নিয়ে কত পরিকল্পনা, কত জল্পনা ইত্যাদি ইত্যাদি করলাম। এক বছর অতিবাহিত হওয়ার পরে ঠিক একই তারিখে সন্তানটা আবার দুনিয়া ছেড়ে চলে গেল, আল্লাহ তাআলা নিয়ে গেল। এই দিনটা তার জীবনে যতবার ঘুরে ঘুরে আসবে, সুস্থ একজন আব্বা আম্মা কোনোদিন সে জন্মদিন পালন করবে না, বরং ওই সন্তানের কথা মনে পড়বে, তার মন খারাপ হবে, অন্তর ভেঙ্গে যাবে। যদিও নাবালক সন্তান, কিন্তু একজন সুস্থ পিতামাতা ওই দিনটা আসলে ওই সন্তানের জন্য আল্লাহর দরবারে কায়মনোবাক্যে দোয়া করবে। ঠিক কিনা কথা বলেন? এই কথাটা যেরকম দিনের মতো সত্য, যদিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারক, জন্ম দিবস নিয়ে অনেক কথা আছে, অনেক ডেট নিয়ে মতভেদ আছে। যদি আমরা ধরে নেই আমাদের দেশে বারোই রবিউল আউয়াল পালন করা হয়, বিভিন্ন ভাইয়েরা, এই মুসলমান ভাইরাই ঘটা করে পালন করে, এমনকি বিদেশ থেকে মেহমান আইনা তারা জশনে জুলুস, ঈদ মিলাদুন্নবী এরকম নাম দিয়া আপনার কি বলে সাত সারা গাড়িতে তারা এরকম হাজারো লক্ষ মানুষ মিছিল মিটিং কইরা নবীজির জন্মদিবস পালন করে বারোই রবিউল আউয়ালে। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, অবাক লাগে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন যদি আমরা বারোই রবিউল আউয়াল ধরে নেই, আর মৃত্যু দিবস নিয়ে কোনো মতভেদ নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে ধরাধাম থেকে পৃথিবী থেকে চলে গেছেন সে দিনটাও ছিল বারোই রবিউল আউয়াল। এ বিষয়ে কারো কোনো ইশকাল নাই, কোনো প্রশ্ন নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জীবন পেয়েছেন, হায়াত পেয়েছেন পৃথিবীতে। তেষট্টি বছর জীবন পাওয়ার পরে এ পৃথিবীর মানচিত্রই প্রায় চেঞ্জ হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন?
এক থেকে সোয়া লক্ষ সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে রাইখা দুনিয়া ছেড়ে চলে গেলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন চলে গেলেন সে দিবস না কারো মধ্যে কোনো দ্বিমত নাই, কোনো মতভেদ নাই। সে দিনটা ছিল বারোই রবিউল আউয়াল। এখন আসেন, যদি বারোই রবিউল আউয়াল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস আমরা মনে করি, আর সেই দিন তো স্পষ্ট বর্ণনা, এখানেও কোনো দ্বিমত নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়ালেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। তাহলে এই দিবসটা, এই দিনটা যখন আমার আপনার সামনে আসবে, তখন একজন নবীজির খাঁটি উম্মত হিসাবে কি দাবি আসে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে এসেছিলেন সেই দিন ওই বিদায় নিলেন, ওই দিনটা যখন আমার আপনার সামনে চলে আসলো, এখন কি জন্মদিবস পালন করব নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন চলে গেলেন একই দিন চলে গেলেন, চলে যাওয়ার কারণে আমি আপনি তামাম বিশ্বের সমস্ত উম্মত, এমনকি কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের কারণে ব্যথিত। আমরা ওই দিন কি করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যথায় ব্যথিত হব নাকি তার জন্মদিন পালন করব? একজন মুমিন মুত্তাকি হিসাবে কষ্ট পাওয়ার কথা, ঠিক কিনা কথা বলেন? যেমন কষ্ট পাইছিলেন হযরত সাহাবা আজমাইন। সময় সংক্ষিপ্ত, টাইম নাই, কিঞ্চিত শুধু একজন সাহাবীর কথা বলে আলোচনা হয়তো শেষ হয়ে যাবে। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা ইতিহাস বয়ান করি, আপনারাও শুনে থাকেন ওলামা একরামের জবান থেকে। যারা পড়ালেখা জানি, সিরাতের কিতাবগুলি পড়া, নবীজির জীবনী পড়া পড়া আমরা অনেক কিছু জেনে ফেলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবী থেকে চলে গেলেন, অনেক সাহাবীরা মাইনেই নিতে পারেন নাই। তার মধ্যে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের ভিতরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের এ খবরটা পৌঁছে গেল, এতটাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তরবারি খাপের মধ্যে থেকে বের কইরা ঘোষণা দিয়া দিলেন, আল্লাহর রাসূল নাই, এই কথা আমার সামনে যে বলবে তার গর্দান থেকে মাথাটা আমি আলাদা করে দেব। মানে বিশ্বাসই করতে পারতেছেন না যে আল্লাহর রাসূল পৃথিবীতে নাই, মাইনেই নিতে পারতেছেন না। এভাবে এক এক সাহাবীর অবস্থা এক এক রকম। কিতাব প্রমাণ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত এত ব্যথিত হয়েছেন আল্লাহর রাসূল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খাটের মধ্যে ঘুমাইতেন, যে চকির মধ্যে ঘুমাইতেন, ওই ঘুমন্ত ঘুমানোর জায়গার উপরে কাপড় দিয়ে একটা চান্দা টানানো ছিল। আমাদের অনেকের ঘরের মধ্যে টানানো থাকে, ঠিক কিনা কথা বলেন?
কিতাবে এসেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইখানে চিত হয়ে শুইতেন, ঠিক তার চেহারা চেহারা বরাবর কাপড়ের মধ্যে কালো দাগ লেগে গেছে। কেমন জানি মনে হয় কিরাসিনের তেল দিয়ে একটা বাতি জ্বালায় রাখা হয় প্রতিদিন ওইখানে। আসলে তো বাতি জ্বালায় ওখানে রাখা হয় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে ঘুমান। জিজ্ঞেস করা হলো, আবু বকর, তোমার চান্দার মধ্যে এরকম কালো কালো দাগ কেন? বাতির দাগের মতো দেখা যায়, কেমন যেন আগুনের কালির দাগের মতো দেখা যায়, এটা কিসের দাগ? অথচ এটা তোমার বেডরুম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে যেদিন বিদায় নিয়ে গেছেন, আমার তো মনে হয় সেই দিনই আমার ভিতরকার কলিজা পুড়ে ছারখার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবো না? আমার ভিতরে মনে হয় আর কিছু বাকি নাই। আমি যখন শুইতে যাই, ঘুমাইতে যাই, যখন ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিয়োগ বেদনা, বিয়োগ বিচ্ছেদের কথা আমি আবু বকরের মনে পড়ে যায়, তখন একটা আহ বলে শব্দ করি। এই যে আমার আহ শব্দটা হয়, আর আমার কলিজা পোড়া নিঃশ্বাসটা ওই কাপড়ের মধ্যে গিয়ে লাগে। ওই কাপড়ের মধ্যে লাগতে লাগতে মনে হয় আগুনের ওখানে কালির দাগ পড়ে গেছে। এটা ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের কারণে সাহাবীদের মনের অবস্থা। কিন্তু আমাদের বাংলাদেশে তার হয় উল্টা। বারোই রবিউল আউয়াল আসলে আমাদের চাইতে বড় জুব্বাওয়ালা, বড় পাগলিওয়ালা অনেক ভাই অনেক বন্ধু খিচুড়ি পাকায়া, জিলাপি, বিরিয়ানি ইত্যাদি বিভিন্ন খাবার দাবার আয়োজন কইরা তারা ঈদে মিলাদুন্নবী নাম দেয়া কয় সকল ঈদের বড় ঈদ হলো ঈদে মিলাদুন্নবী, ঠিক কিনা কথা বলেন? অথচ ইসলাম ধর্মে ঈদ কয়টি কথা বলেন? ঈদ কয়টি কথা বলেন? আল্লাহ তাআলা দিলেন দুইটা ঈদ, অথচ তারা বলে সকল ঈদের বড় ঈদ এটা হলো ঈদে মিলাদুন্নবী বারোই রবিউল আউয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবী থেকে চলে গেছে, এজন্য তাদের মনের মধ্যে কোনো কষ্ট নাই। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, আর কথা বলতে পারবো না। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো সাহাবীরা যেটা করেছেন, আল্লাহ রাসূল যেটা করতে বলেছেন, সাহাবীরা যেটা করেছেন, তারপরে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, বর্তমান জমানার হক্কানি উলামা ইকরাম যেটা করেন আমরাও সেইটা করব, ঠিক কিনা? যেটা করতে বলেন সেটা করব, হক্কানি উলামা ইকরাম যেটা করতে নিষেধ করেন সেটা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন, এজন্য আমাদের একটু আফসোস করতে হবে, আমাদের মনের মধ্যে ব্যথা পাইতে হবে যে এইভাবে সাহাবীরা ব্যথা পাইছেন, অনুশোচনা করতে হবে, অনুতপ্ত হতে হবে যে আল্লাহর রাসূল দুনিয়াতে নাই।
তাছাড়া বাড়তি কোনো আমলের কথা স্পষ্ট বর্ণনায় নাই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেছে এজন্য আমল করতে হবে, অথবা আল্লাহর রাসূল পৃথিবীতে এসেছিলেন এই জন্যই আমল করতে হবে, এরকম কোনো নির্দিষ্ট কোনো ইবাদত বন্দেগীর কথা নাই। শুধুমাত্র কেবলমাত্র হযরত উলামা ইকরাম বলেন, যদি কারো কোনো কিছু করতে মনেই চায় তাহলে ওই যে একটা ঘটনা ঘটেছিল, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে আগমন করলেন, আবু লাহাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাবকে তার দাসী তার বান্দি খবর পৌঁছাইল। সোলাইবা নামক সোয়াইবা নামক বাদী দাসী আবু লাহাবকে যা বলল, আবু লাহাব শুনছো নাকি, চাঁদের চাইতে সুন্দর একজন পুত্র সন্তান আল্লাহ তাআলা তোমার ভাইয়ের ঘরের মধ্যে এই মাত্র দান করেছে। এই খবরটা যখন আবু লাহাবের নিকটে তার দাসী বান্দি পৌঁছাইল, সঙ্গে সঙ্গে আবু লাহাব ভাতিজার জন্মের কারণে এত এত খুশি হইল, এত এত আনন্দিত হইল। সঙ্গে সঙ্গে আবু লাহাব তো ওই সময় কাফের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবেমাত্র পৃথিবীতে আগমন করলেন। এই কুফুরি হালাতেও ভাতিজার আনন্দে, ভাতিজার জন্মের খুশিতে, বিশ্বনবীর জন্মের খুশিতে হাতের দুইটা আঙ্গুল দিয়া দাসীকে ওই সময় মুক্ত কইরা দিল, আজাদ কইরা দিল। আমার ভাতিজা হইছে, আল্লাহ আল্লাহ তাআলা আমার ভাইয়ের ঘরের মধ্যে সুন্দর একটা পুত্র সন্তান দান করেছে। আবুল আমি আমি আবু লাহাব তোকে কি দিয়ে খুশি করব? টাকা পয়সা দিয়ে খুশি করার চাইতে তোকে যদি মুক্ত করে দেয় এর চাইতে আর বড় কোনো কিছু দেওয়া হয় না, ঠিক কিনা কথা বলেন? সোয়াইবা নামক এ বাদিকে দাসীকে ভাতিজার জন্মের সুসংবাদ পাওয়ার পরে আবু লাহাব হাতের দুইটা আঙ্গুল দিয়া ইশারা কইরা সেদিন আজাদ করে দিয়েছিল। আবু লাহাব যখন দুনিয়া ছেড়ে চলে গেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যুগে একদিন আবু লাহাবকে দেখতেছেন, স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করতেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু লাহাব কবরের কবরের কি হালাত, কবরের কি অবস্থা, তোমার সঙ্গে আল্লাহ তাআলা কবরের মধ্যে কি ব্যবহার করতেছে? আবু লাহাব ডাইকা বলে, আমি তো বেঈমান কুফুরি হালাতে দুনিয়ার থেকে এসেছি, আমার তো জীবনের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, যেহেতু আমার ঈমান ছিল না। তবে আমার ভাতিজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যেদিন আগমন করেছিলেন, এই খুশি হইয়া খুশি উদযাপন করতে গিয়ে আমার দাসীকে হাতের দুইটা আঙ্গুলের মাধ্যমে আজাদ করে দিয়েছিলাম, ইশারা দিয়ে আজাদ করে দিয়েছিলাম। এই কারণে যেদিন সোমবারের দিন যেদিন হয়, ওই দিন আল্লাহ তাআলা এই যে আমার ভাতিজার পক্ষে আমি একটু ভালো আমল দুনিয়াতে করেছিলাম, সোমবার যেদিন হয় ওই দিন আসলে আল্লাহ তাআলা আমার এই দুই আঙ্গুলের মধ্যে কিছু পানির ব্যবস্থা করে দেন। আমার কবরের মধ্যে কঠিন থেকে কঠিন শাস্তি হয়, সপ্তাহে শুধুমাত্র একদিন সোমবারের দিন এই আঙ্গুল চুষলে আমি কিছুটা পানি পান করতে পারি।
আর জোরে বলে সুবহানাল্লাহ। হযরত উলামা একরাম এখান থেকে বলেন, কেউ যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে কিছু করতেই চায়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পারলে রাসূলের নামে যেন দান সদকা করে। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে একজন কুফুরি হালাতে আঙ্গুলের ইশারা দিয়ে বান্দিকে দাসীকে আজাদ করে দেওয়ার কারণে যদি কুফুরি হালাতে মরণ হওয়ার পরে কবরের মধ্যে সোমবার আসলে দুইটা আঙ্গুল ব্যয়া ব্যয়া কিছু পানি পায়, কিছু পান পানি পান করে, আর জন্য তার কবরের আযাব কিছুটা কম মনে হয়, তাহলে এখান থেকে প্রতীয়মান হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তার জন্ম মুবারক উপলক্ষে যদি কিছু করতে হয়, তাহলে যদি আমি আপনি কিছু দান সদকা করতে পারি, হতে পারে এজন্য আল্লাহ তাআলা আমার কোনো গুনাহ মাফ করে দিতে পারেন। ঠিক কিনা কথা বলেন মুআজ্জাজ মুহতারাম হাজিরিন? তাছাড়া সুস্পষ্ট কোরআন এবং হাদিসে কোনো বর্ণনা নাই যে এই করতে হবে, এই ছাড়তে হবে। স্বাভাবিক অন্য দিনে আমরা যা করব আমরা ওই দিনে তা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা ইনশাআল্লাহ হকের পথে থাকার সবসময় চেষ্টা করব। কে কি বলল একজন একটা কথা শুনে আমরা পাগল হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেয় চার রাকাত কবলাল জুমা পড়ে নেয়।